নমস্কার, Amit Mukherjee. হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আজকের যে ভিডিওটা করছি সেই ভিডিওটা আত্মা নিয়ে করব, মৃত্যুর পরের যে আত্মা। তো আপনাদের বলে রাখি, এটা আমার কথাটা একটু বুঝবেন, বুঝলে কি হবে, অনেক দুর্ভোগ কমে যাবে। তো সেটা হচ্ছে যে শ্মশানে কিন্তু মৃতদেহ আসে, শ্মশান ভয়ঙ্কর নয়, অপঘাত মৃত্যুর মৃতদেহ শ্মশানে আসে। তো শ্মশানে আত্মা থাকেন, কিন্তু সেটা অতটা ভয়ঙ্কর নয় যতটা ভয়ঙ্কর হচ্ছে যেখানটা মৃত্যু হচ্ছে। এই যেমন আরজিকর কাণ্ডে যে মেয়েটা মারা গেছেন, তার আত্মা কিন্তু আরজিকরেই থাকছে। শ্মশানে পানিহাটি, সোদপুর পানিহাটি শ্মশানে কিন্তু তার আত্মা থাকছে না, কারণ যারা প্ল্যানচেট করছে এবং যারা দেখেছে তারা কিন্তু আরজিকরেই দেখেছে তাকে। হ্যাঁ, তো তার আত্মা কিন্তু আরজিকরেই থাকবে। তো যেখানটা মৃত্যু হয়, অপঘাত মৃত্যু হয়, আত্মা সেখানেই থাকে, হ্যাঁ, শ্মশানে থাকে না। শ্মশানে মৃতদেহ আসে, আর সেই শ্মশানগুলোই ভয়ঙ্কর যেখানে বাচ্চাদের পুঁতে দেওয়া হয়। অনেক সময় বাচ্চা মারা গেলে তাকে পোড়ানো হয় না, সেটা পুঁতে দেওয়া হয়। এই পুঁতে দেওয়া হয় বাচ্চা যেসব শ্মশানে, সেই শ্মশান কিন্তু ভয়ঙ্কর, সেটা ডেঞ্জারাস, মুশকিল আছে। এবার আপনাদের বলি যে সবথেকে প্রেতাত্মা বেশি থাকে যেখানে, যেখানে মৃত্যু হয় বেশি, অপঘাত মৃত্যু বেশি হয়, সেখানেই প্রেতাত্মা থেকে যায়, তাদের অতৃপ্ত আত্মা সেখানেই থাকে। এর মধ্যে প্রধানত যেটা হয় সেটা হচ্ছে রেল লাইন। রেল লাইনে দেখবেন সুইসাইড হয় বা চাপা পড়ে গেল অ্যাক্সিডেন্টলি, বা অনেক পশু পক্ষীর মৃতদেহ রেল লাইনে থাকে। হ্যাঁ, তো অনেক আছে গরু ছাগল চাপা পড়ে যায়, তাদের আত্মা থাকে, প্লাস মানুষের তো আছেই। হ্যাঁ, তো ফলে কি হয়, রেল লাইন কিন্তু খুব ভয়ঙ্কর, কারণ এখানে অপমৃত্যু বেশি হয়। তো আমাদের যারা মফস্বলে থাকেন তাদের বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন মেয়েরা কোচিং থেকে ফেরে যখন বা স্কুলে যায় যখন, সে তো সকালের দিকে ঠিক আছে, কিন্তু রাত বিরেতে সন্ধ্যের পর অনেক মেয়েই কোচিং থেকে ফিরছে বা কোথাও গেছিল ফিরছে রেল লাইন পেরিয়ে, এইখানটা কিন্তু খুব সাবধান।
কারণ এই অতৃপ্ত আত্মা কিন্তু রেল লাইনে থাকছে। এবার আপনার কন্যা আস্তে আস্তে রেল লাইনে হয়তো থুতু ফেললো বা যাই হোক, অপরিষ্কার বা শরীর খারাপ নিয়ে রেল লাইন পেরোচ্ছে, বা চুলটা খোলা আছে রেল লাইন পেরোচ্ছে, এখানটা কিন্তু মুশকিল। ফলে এইখান থেকে কিন্তু অসুবিধেগুলো আসবে ছেলে মেয়ে নিয়ে বাড়িতে, কারণ এইখানে বেশিরভাগই কিন্তু মৃতদেহ, মৃত আত্মা এখানে থাকেন এবং অপঘাত মৃত্যু। তো ফলে রেল লাইন খুব সাবধান এবং খুবই ডেঞ্জারাস রেল লাইন মানুষের পক্ষে। তো এবার হচ্ছে কি, আপনার যদি মনে হয় যে এর কোনো রেমিডিস আমি দেব, তাহলে সেরকম কোনো ভালো লোকের কাছে আপনি যাবেন যারা এসব জানে এবং তারা রেমেডিসটা দিতে পারবে। তো তাহলে আপনি করবেন কি, মানে হনুমান মন্ত্রে কোনো কবচ, মানে সংকটমোচন কবচ, এই একটা মাত্র কবচই বাঁচাতে পারবে। এই সংকটমোচন কবচ বা মুসলিম আয়াতে যদি মুসলিম কোনো মানুষ যদি দেন কোরআনের কোনো আয়াত দেয়া কবচ, সেইটা আপনার ছেলে মেয়েকে গার্ড করবে। এটা হচ্ছে ব্যাপার। গার্ড একটা দিয়ে রাখবেন, নাহলে কিন্তু মুশকিলে পড়ে যাবে। হ্যাঁ, তো এটা ব্যাপার। আর ছেলে মেয়েকে বারণ করবেন রেল লাইন দিয়ে না আসতে, অ্যাভয়েড করতে ভালো। যদি সে মনে করে যে রেল লাইনটা আমার সুবিধে, তাহলে তাকে গার্ড দিয়ে দেবেন, নাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। কারণ রেল লাইন কিন্তু খুব ভয়ঙ্কর, এটা আপনাদের আমি জানিয়ে দিলাম। ভবিষ্যতে খুব সাবধানে থাকবেন। হ্যাঁ, এবং যে কোনো সময় বিপদ আসতে পারে। আর এই মৃত অতৃপ্ত আত্মা যদি আপনার বাড়িতে আসে, খুব মুশকিল। এবং ছেলে মেয়েই শুধু নয়, ধরুন আপনি একজন মহিলা, বয়স্ক মহিলা, আপনার দিক দিয়েও আসতে পারে এই ব্যাপার। কারণ আত্মা কাকে ধরবে সেরকম কোনো ঠিক তো নেই। তবে অতৃপ্ত আত্মার বাসস্থান কিন্তু রেল লাইন, এটা জেনে রাখুন। সুতরাং সাবধান। হ্যাঁ, আর প্যারানর্মাল অ্যাক্টিভিটি বাড়িতে আত্মা আসলে তা তো হবেই, কিন্তু প্যারানর্মাল আমি বলি না, অনেকে বলে, আমি বলি অ্যাবনর্মাল। যখনই দেখবেন ছেলে মেয়ে কোনো অ্যাবনর্মাল সমস্যা করছে বা অ্যাবনর্মাল আচরণ করছে, তাহলেই কিন্তু সাবধান হয়ে যাবে। হ্যাঁ, এটা ব্যাপার। আর আরেকটা জায়গায় আত্মা থাকে, প্রেত থাকে, সেটাও অপঘাত মৃত্যুর একটা প্লেস। সেটা হচ্ছে যে কোনো হসপিটালের বার্ন ওয়ার্ড।
এবার বার্ন ওয়ার্ডে কী হয়, মানুষ হয়তো পুড়ে গেল, কোনো রকম অসুবিধের মধ্যে সে পুড়ে গেল, বা কোনো রকম অসতর্ক একটা ব্যাপারে হয়তো তার আগুন লেগে গেল, এটা তো সে চাইছে না। বা এবার কেউ হয়তো আত্মহত্যা করার জন্য গায়ে আগুন দিল, ফলে এগুলো সবই অপমৃত্যু হয়। তো সুতরাং যে কোনো হসপিটালে বার্ন ওয়ার্ড খুব ডেঞ্জার, আর হসপিটালের বাইরে রেল লাইন খুব ডেঞ্জার। সাবধানে থাকবেন, ভালো থাকবেন, হ্যাঁ, আর বিপদকে এড়িয়ে চলুন। বিপদ আসার পর যখন মানুষ মানুষের কাছে যায় তার রেমিডিসের জন্যে, সেটা থেকে এড়িয়ে চলাটা ভালো। একটু গার্ড দিয়ে দিন ছেলে মেয়েদের, অসুবিধা হবে না। কিন্তু বিপদ আসার পর গার্ড দেওয়াটা খুব মুশকিল হয়ে যায় সবার পক্ষে, যার কাছেই যান মুশকিল হয়ে যায়। ভালো থাকবেন। আমার ফোন নাম্বার দিয়েছি, তাও আবার বলে দিই, 9830298153। ভালো থাকবেন।